হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের মাঝে, কাজল, ফরিদপুর থেকে। ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ গুছিয়ে করা সত্যি খুবই কষ্টের, তবুও করতে হবে জীবন চালানোর তাগিদে। যাদের বাচ্চা ছোট তাদের অনেক সময় মেনটেন করে কাজ করতে হয়, কারণ বাচ্চা কখন ঘুমাবে তখনই বাকি কাজগুলো সেরে ফেলতে হয়, তা না হলে পরবর্তীতে ঘুম থেকে উঠে গেলে আর কোনো কাজ করতেই দেয় না। সকালে নাস্তা শেষে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি, আর এই ফাঁকে আলভি বাবুকে একটু খেলতে দিয়েছি, তা না হলে রান্নাঘরে এসে 8-10 বার উঁকি মেরে যেত এতক্ষণে। টানা এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পর আজ রোদ উঠেছে। বাংলাদেশের 64 জেলাতেই হয়তো এরকম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য আমাদের সবারই নানান কাজে ব্যাঘাত ঘটছে। আর এটা তো প্রকৃতির নিয়তি, বৃষ্টি তো হবেই, এর মাঝেই আমাদের কাজ করে যেতে হবে। আর এই যে দেখেন আলভি বাবু এখানে মস্ত বড় একটা কাজ করতে বসে গিয়েছে। সে আম্মুর কাজে হেল্প করছে, আম্মুকে রুটি বানিয়ে দিচ্ছে। আম্মুর আর কষ্ট করে রুটি বানাতে হবে না। আমার মতো কে কে ভয় পান রুটি বানানোর কথা শুনলে প্লিজ কমেন্টে জানাবেন। আসলে ভয় না, এটা একটা অলসতা। রুটি বানানোর কথা শুনলে মনে হয় আকাশ সমান কষ্ট চাপিয়ে দিয়েছে মাথার উপর। আলফির বড় একটি ভাই আছে, আপনারা কে কে জানেন জানি না। ওর ভাইকেই আমি বলেছি তুমি একটু ভিডিও শ্যুট করো, আমি ততক্ষণে রান্নাটা শেষ করি। তা না হলে আলভি আমাকে রান্নাঘরে গিয়ে বারবার ডিস্টার্ব করবে, কোনো একটা কাজও ঠিক মতো করতে দিবে না। আসলে বাচ্চা যাদের আছে তাদের একটু কষ্ট করেই কাজ করতে হয়, এভাবেই মানিয়ে নিতে হয়। বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন তো আর কোনো কষ্টই হবে না আল্লাহর রহমতে।
ভিডিওর এই পর্যায়ে এসে কে কে ভিডিও দেখছেন আমি জানি না, তবে যারা দেখছেন প্লিজ দয়া করে ছোট্ট একটি লাইক করে দিয়েন আর একটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই বৃষ্টির দিনে একটি সমস্যা হচ্ছে ঘর বাড়ি কেমন স্যাঁতসেঁতে হয়ে থাকে, ভিজা ভিজা লাগে, মন মাইন্ডও তেমন ভালো থাকে না। অনেক দিন পর আজ রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। অনেক দিনের জমানো কাপড় আজ রোদে একদম মুচমুচে করে শুকিয়ে নিচ্ছি। আর রোদে শুকানো কাপড় পরতে সবারই ভালো লাগে। আর এই ফাঁকে আমি রান্নাও করে নিয়েছি। করলা ভাজি করেছি আলু দিয়ে, আর গরুর ভুঁড়ি রান্না করেছি। গরুর ভুঁড়ি আসলে আমরা এখানে বলি, আপনাদের ওখানে কি বলে জানি না। ওটাকে কোথাও কোথাও আবার গরুর বটও বলে, তবে আপনারা কি বলেন প্লিজ জানায়েন কমেন্টে। শুধু এমনিতে করলা ভাজি করলে একটু তিতা তিতা লাগে, তাই একটা দুইটা আলু দিলে এটা খেতে খুবই মজা লাগে আর তিতা ভাবটাও দূর হয়ে যায়। তাই আমি সবসময় এভাবে করার চেষ্টা করি। আর এই যে দেখেন এখানে রান্নাটাও শেষ, তবে পরে আবার একটু জাল দিয়ে আরও মাখা মাখা করতে হবে, তা না হলে বেশি মজা লাগবে না। আর গরুর ভুঁড়ি যত লাল লাল করে জাল দিয়ে মাখা মাখা করা যায় ততই বেশি মজা লাগে। আমি এর মধ্যে কোনো আলু দিই নাই, কেউ কেউ আবার আলু দিয়ে রান্না করতে পছন্দ করে। আমার দুপুরের রান্না শেষ, এখন ঘুম পাড়ানোর পালা। অফ ক্যামেরায় আলভিকে গোসল করিয়েছিলাম, এখন ওকে খাবার খাওয়াবো, ঘুম পাড়াবো। এখানে আমি আম দুধ আর ভাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, এটা ওকে খাওয়াবো। ও পুরোটা খাবে না, তবে যতটুকু খায় ততটুকুই কাজে লাগবে। আর এটা হচ্ছে বিকেলবেলা, আলভি ঘুম থেকে ওঠার পর আমরা ছাদে গিয়েছিলাম। আজ রোদ উঠেছে, তাই কত সুন্দর লাগছে আকাশটা দেখতে। আজ আরাফাত ভুড়ি দিয়ে রুটি খেতে চেয়েছে। আমি রুটি না বানিয়ে চাপড়ি বানিয়ে দিয়েছি, তবে এটাকে আপনাদের ওখানে কি বলে জানি না, আমাদের এখানে চাপড়ি বলে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।